শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত হয়ে প্রয়াত হলেন নওদা হাই স্কুলের প্রাক্তন শিক্ষক আমান আলী খান। বৃহস্পতিবার সকালে অসুস্থতা বোধ করায় তড়িঘড়ি বহরমপুরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হওয়ায় রাতেই তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। শনিবার সন্ধ্যায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজ সকালে দেহ নওদা থানার নওদা গ্রামের নিজস্ব বাসভবনে নিয়ে আসা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ঊনসত্তর বৎসর। শেষবারের মতো দেখতে ওনার বাড়িতে উপস্থিত হয়েছিলেন মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান, নওদার বিধায়িকা শাইনা মমতাজ খান, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শাহাদত হোসেন খান, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ এবং নওদার বিশিষ্ট সমাজসেবী নওশরন খান। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বহু মানুষ। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া। নওদা থেকে স্ক্যাপ্তাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
বুকে কফি জল জল জমে গিয়ে লাংসের ক্ষতি হয়েছে। হ্যাঁ, তার বহরমপুর ভর্তি করে মন মরণ বহরমপুর। তারপরে পাঠাতে ওরা না পারে কৃষ্ণ কলকাতা, কলকাতা গিয়ে দুদিন পর মারা যায়।
আপনার নাম?
আশরাফ আলী খান।
কে হচ্ছে আপনার?
হ্যাঁ, আমার ভাই।
কে হচ্ছে আপনার? ঠিক।
এখন আমার নিজের ভাই, এখন আর কি বলবো। দীর্ঘক্ষণ দীর্ঘদিন সে নওদা হাই স্কুলে শিক্ষকতা করেছে, রিটায়ার্ড হয়েছিল, তিন চার বছর হলো সে রিটায়ার্ড করেছে। তারপরে ভীষণ অসুস্থ ছিল, মারা গেছে। আমি তার প্রতিক্রিয়া বলতে গেলে এটাই যে এলাকার মানুষের সঙ্গে দীর্ঘদিন জড়িয়েছিল সুখে দুঃখে, স্কুলের ছাত্রছাত্রীদের, প্রাক্তনীদের যদি কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, সময় মোবাইলের মাধ্যমেই সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি তার চলার পথে কিছু ভুল হয়ে থাকে, তার জীবনের বিভিন্ন কাজে যদি কোথাও ভুল হয়ে থাকে, সবাই ক্ষমা করবেন এবং আল্লাহ পাক তাকে যেন জান্নাতবাসী করে, সুস্থ থাকে, সে আবেদন করব মহান করুণাময় আল্লাহ পাকের কাছে যে তার রুহের মাগফিরাতের জন্য আবেদন করব, এটুকু বলার।
ঠান্ডাও লাগছে না। আমার সঙ্গে তো প্রতি সপ্তাহে তো দু মাস।
এই
বলার কি আছে, আমার তো মানে আমাদের খুব বিশিষ্ট বন্ধু ছিল, আমার অন্তত পক্ষে আত্মীয় যা ছিল ছিল। তারপর তো মৃত্যুর সময় মানে মানে আমি যতদূর দেখেছি, মানে আমাদের নওদার আমরাই ছিলাম আমার সময়। আর কি বলবো, ওর অকাল মৃত্যু।
লোক হিসাবে কেমন ছিলেন?
ওইভাবে আমার খুব ভালো, খুব ভালো ছেলে ছিল, খুব মানে আমার কাছে খুব ভালো ছিল, খুব ভালো ছিল।
উনি গত পরশু দিন বাড়ি থেকে বেরিয়ে শরীর খারাপ করার জন্য মনমোহিনীতে যান। মনমোহিনী ডাক্তার দেখার পরে ওনার অবস্থা খারাপ বলে বাড়ির লোক ডেকে পাঠায়। তারপরে এখান থেকে ভাইপোর গিয়ে সঙ্গে সঙ্গে কলকাতায় অ্যাপোলো হসপিটালে অ্যাডমিশন করানো হয়। অ্যাপোলো হসপিটালে অ্যাডমিশনের পরেই আরও উত্তরোত্তর খারাপ হতে থাকে। তারপরে গতকাল সন্ধ্যা পাঁচটার সময় পরলোক গমন করেন। উনি স্কুলে শিক্ষকতা করতেন, সেই সঙ্গে আমাদের বিশেষত একজন সমাজসেবকও বলা যায়, সমাজের বহু কাজের সঙ্গে জড়িত ছিলেন। এছাড়া তার পরিবারে আমরা সকলেই আর কি, বর্তমান যে পরিস্থিতি তাতে তার পরিবারের তেমন একটা মেয়ে থাকে না এখানে, তার দাদা মা জীবিত অবস্থায় আছে।
স্কুলে তো ওনার প্রভাব ছিল ভালো, ওনাকে ছাত্রছাত্রী সবার সঙ্গে ভালো একটা সম্পর্ক থাকতো ওনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাত্রছাত্রী সকলের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, মানে এমনি ব্যবহারটা খুব ভালো ছিল। স্কুলে, গ্রামে, সমাজে সবার সঙ্গে ভালো সম্পর্ক ছিল। একসঙ্গে পড়াশোনা করেছি আমরা সবাই। আমি নিজে ব্যক্তিগত মর্মাহত শুধু নয়, গোটা গ্রামই বর্তমানে মর্মাহত আছে।
আমান আলী সাহেব আমাদের বড় ভাইয়ের মতোই ছিলেন। আমরা দীর্ঘদিন শিক্ষকতার সুবাদে একই স্কুলে থেকেছেন। ছাত্র অন্ততার প্রাণ ছিল। আপনি হয়তো লক্ষ্য চিনতে পারছেন না, কিন্তু আমরা চিনতে পারছি। সমস্ত পুরাতন ছাত্ররা যে শুনেছে, এবং অনেক ছাত্ররা আমাদের কাছে এসে লুকিয়ে কান্নায় ভেঙে পড়ছে যে মাস্টারমশাই এইভাবে এত তাড়াতাড়ি মারা যাবে এটা কল্পনাই ছিল। শুধু ছাত্র অন্ত প্রাণই ছিল না, স্কুল অন্ত প্রাণও তার ছিল। সেই জন্য ঠিক রিটায়ার্ডের পাঁচ সাত বছর আগেই তিনি সিদ্ধান্ত নিলেন যে স্কুলে আমি শিক্ষকতা করেছি, আমার দেওয়ালে স্কুল, আমার দেওয়ালেই সম্পত্তি আছে স্কুলের। তিনি নিজে প্রায় তিন কাঠা জমি স্কুলের নামে তার নিজের অংশ থেকে দান করে দিলেন এবং প্রয়াত তার পিতা হাশেম আলী খানের নামে আমরা একটা ভবন করে দিলাম। সে ভবনটার নামও স্কুলে আছে, হাশেম আলী খান ভবন। অতএব সেদিক থেকে বিবেচনা করতে গেলে ছাত্র দরদি ছিলেন, স্কুল দরদি ছিলেন। যতদিন তিনি সার্ভিস করেছেন স্কুল ছাড়ার কোনো কাজ তো তিনি করতেন না। এবং আমরাও দেখেছি, আমরাই যেটা পারতাম না, প্রত্যেকটা পরীক্ষার সময় তিনি স্পেশাল ক্লাস নিতেন ছাত্রদেরকে। এগারোটায় স্কুল উনি দশটায় চলে আসতেন, যে তোরা চলে আসবি। আবার কোনো কোনো দিন ছুটির পরেও তিনি পড়াতেন, তোরা পড়াবি, বিনা পয়সাতেই তিনি পড়াতেন। এটা বিরাট একটা দিক ছিল।
এক কথায় শিক্ষকতার পাশাপাশি উনি বিশিষ্ট সমাজসেবী ছিলেন।
বিশিষ্ট শুধু তাতে শিক্ষকতার দিক গেল, সামাজিক ব্যাপারে তিনি মসজিদের উন্নয়নের সাথে জামাতের, আমাদের প্রায় আটশো ঘরের জামাত, মসজিদের উন্নয়নের সাথে দীর্ঘদিন যুক্ত ছিলেন, দু হাজার ছয় সাল পর্যন্ত ছিলেন। তারপরে আমরা আসলাম বলে আমার একটু অসুবিধা হচ্ছে কাজের সাথে, সামাজিক যেগুলা ন্যায় বিচার করার জন্য যেসব প্রতিষ্ঠানিক সেগুলি প্রত্যেকটা বিচারে আচারে আমরাও থাকতাম, ওনাকে থাকতেই হবে। যেমন আমাদের শফিউজ্জামান সাহেবের আব্বা আজিমুদ্দিন সাহেব ছিলেন, এরা সবাই একজোট হয়ে সামাজিক ন্যায় বিচারটা করতেন এবং সকলেই যারা বিচার প্রার্থী হতেন তারা সন্তুষ্ট চিত্তে ফিরে, কারোর প্রতি তিনি পক্ষপাতিত্ব করতেন না। কিন্তু এই মৃত্যুটা আমরা অবাক, আমরা চার দিন আগেও উনি সশরীরে সুস্থ, আমরা কদিন আগেও জিজ্ঞাসা করলাম ভাই আপনি মোটা হয়ে যাচ্ছেন? হ্যাঁ ভাই একটু কিছু ওষুধ খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে গেছে। তিন দিন আগেও হেঁটে যেদিন যাই বহরমপুরে সেদিনও নিত সশরীরে বাসে চড়েই গিয়েছে। ভাই সমস্যা না, হঠাৎ করে ওনার মানে সমস্যা যেটা রোগটা ধরা পড়েছিল না, এখন যেন ভাইপোরা বলছে দু বছর আগেই হয়তো ফুসফুসে ক্যান্সার দেখা দিয়েছিল।
কি সমস্যা দেখা দিয়েছিল?
বোম্বে ওনার মেয়ে থাকে, সেখানেও থেকে আসলেন, সেখানেও চিকিৎসা করেছেন, দুর্ভাগ্য তার রোগটা ধরা পড়েনি। এখানে শ্বাসকষ্ট কারণেই ভাইপোরা বহরমপুরে থাকে, সেখানে বলছে আমি আসছি, তো যাই ওরা গিয়েছে, বাসে চড়েই গেছে সাহস নিয়ে, ওরা দেখেই বহরমপুরে ভর্তি করে দিয়েছে। ওখানেই একজন ডাক্তার ছবি তুলেই বলছে ওর ফুসফুস একটা শেষ হয়ে গেছে। তারপর ওরা সিদ্ধান্ত নিয়েছে, দেখুন যদি আপনারা বেটার চান্সের জন্য যান তো কলকাতায় নিয়ে যেতে পারেন। ওরা ওখানে গাড়িতে করেই বৃহস্পতিবারের দিন কলকাতায় নিয়ে যায়, অ্যাপোলোতে ভর্তি করে। কিন্তু অ্যাপোলোতে যাওয়ার সাথে সাথে কিডনি দুটো, ভাইপোদের রিপোর্ট, কিডনি দুটো সাথে সাথে মানে ফেলিওর হয়ে ওরা বলেছে যে আমাদের চিকিৎসার বাইরে চলে গেছে, কিডনি দুটো ঠিক থাকলে ওষুধটা চালানো যেত।
উনি কোন স্কুলে শিক্ষকতা করতেন?
নওয়াদা হাই স্কুল, উচ্চ বিদ্যালয় নওয়াদা।
মৃত্যুকালে ওনার বয়স কত হয়েছিল?
মৃত্যুকালে বয়স ওনার হইলে এদিকে উনসত্তর সত্তর হবে, দশ বছর হয়ে গেল রিটায়ার করা।
আপনার নাম?
আমার নাম মোতালিব হোসেন খান। আমি আমি ব্যক্তিগতভাবে খুব মর্মাহত, কারণ দীর্ঘদিন শুধু প্রতিবেশী হিসাবেও নয়, শিক্ষকতা হিসাবেও কাজ করেছি একসাথে, এবং আমাদেরকে ছোট ভাইয়ের মতন তিনি দেখতেন, খুব ছোট ভাইয়ের মতন দেখতেন এবং স্নেহ করতেন।
একই স্কুলে
যে কোনো সমস্যা হলেও ফোন করতেন, এ মোতালেব একটু আয়তো ভাই দেখ। সেদিক দিয়ে আমরা একজন আদর্শ, একই স্কুলে একই গ্রামে একই পাশাপাশি বাড়ি ধরেই নিতে হবে।
আপনি একই গ্রামের এবং একই স্কুলে শিক্ষকতা করতেন।
আমরা একজন আমাদের বড় ভাইকে হারালাম, শুধু শিক্ষক না, বড় ভাইকে হারালাম।
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
New Guinea Gold সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.